এটা হচ্ছে নতুন হিটমাল, নতুন একটা রিক্সা আসলো মার্কেটে। এখন প্রচুর চাহিদা হচ্ছে, কারণ যত গরম বাড়তেছে তত হাত পাখা চাহিদা হচ্ছে, কারণ অনেক সুন্দর বড় সাইজ। এগুলা গ্রাম অঞ্চলে দেখবেন আপনারা বেশি চলতেছে এখন বর্তমানে। তারপর দেখতে অনেক সুন্দর, সাইজটা অনেক ভালো, দেখতে অনেক সুন্দর আছে, এটা চলবে অনেক। এটা হচ্ছে 720 টাকা গুরু, 60 টাকা ডজন।
দেন একটা পলিথিন দেন।
বাসি বা হারমোনি বাসি আমরা বলি। এটা হচ্ছে 720 টাকা গুরু, 5 টাকা পিস, 5 টাকা 100 টাকা পিস কিনে আপনার 100 টাকা বিক্রি করবেন 200 টাকা ডজন।
ভালো মাল বেচে।
এগুলো 10 টাকা বিক্রি আছে, এগুলো 5 টাকা পিস, 10 টাকা বিক্রি। দেখতে পাচ্ছেন মেয়েদের অনেক সুন্দর একটা কাটিং আছে, তুলি 100 টাকা, 4 গুরুশ 180 টাকা। কিন্তু নিতে পারেন, লটারির সাথে দিতে পারবেন বা আবার খুচরা বিক্রি করতে পারবেন। বিক্রি মাত্র 3 টাকা পিস কিনা, 3 টাকা কিনা 10 টাকা খুচরা। আছে হ্যান্ডকাপ, এগুলো হচ্ছে 10 টাকা খুচরা বিক্রি, খুচরা বিক্রি 10, এগুলো খুচরা বিক্রি 10 টাকা, 65 টাকা ডজন। অনেক খুচরা বিক্রি হচ্ছে 10 টাকা করে, 65 টাকা ডজন। যারা করে 65 টাকা ডজন, খুচরা বিক্রি হচ্ছে 10 টাকা করে। এগুলো খুচরা বিক্রি 10 টাকা, 65 টাকা ডজন। শাশুড়ি আছে, মুখোশ আছে, কয়েকটা আইটেম মিলে একটা সেট বা খুচরা বিক্রি 10 টাকা করে, 780 টাকা করে। এটা চাক্কা দেওয়া আছে, এগুলো খুচরা বিক্রি 10 টাকা করে। দেখতে অনেক সুন্দর, এগুলো খুচরা বিক্রি 10 টাকা করে, 65 টাকা ডজন। এটা তিনটা জিনিস আছে, খুচরা বিক্রি 10 টাকা করে। এটা মাসে চাপ দিলে বাসি বাজবে, এখানে 65 টাকা ডজন। পুতুল, তারপরে টেস্টি হজমি, তারপরে মগ, খাটরা বিক্রি 10 টাকা করে, 65 টাকা ডজন। এটা অনেক ব্যাগ সেট, পিস্তল, হাতঘড়ি, মোবাইল, চেয়ার, অনেকগুলা 5 টাকা কিনা 10 টাকা বিক্রি। এগুলা 720 টাকা বিক্রি 10 টাকা করে, এগুলা 750 টাকা ধরা যাবে। টাকা খুচরা বিক্রি। এখানে লতি লাটিম আছে, এটা হচ্ছে 1 টাকা 30 পয়সা কিনা, 5 টাকা বিক্রি। তারপর এখানে ছাতা আছে 65 টাকা ডজন, খুচরা বিক্রি হচ্ছে 10 টাকা করে। এটা হচ্ছে মোবাইল, খুচরা বিক্রি 10 টাকা, মাত্র 14 টাকা, খুচরা বিক্রি 60 টাকা। পিস 145 টাকা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এগুলো অনেক সুন্দর, এগুলো যারা সিটের সাথে দেন, এই যে তীরটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা এখান থেকে বাজাইয়া এটা যখন মারবেন অনেক অনেক দূরে যাবে, এই যে এটা ঘুরে। তারপর এখানে দেখতে পাচ্ছেন বাটাম মোবাইল আছে, এগুলো খুচরা বিক্রির আইটেম আছে। এখানে আছে সুন্দর, এগুলো হচ্ছে 20 টাকা খুচরা বিক্রি আছে। অনেক এটা রুটি বানানোর জন্য, এগুলো হচ্ছে 130 টাকা ডজন। দেখতে পাচ্ছেন ফল, এটা খুচরা বিক্রি 20 টাকা। তারপরে এগুলো দেখতে পাচ্ছেন মাত্র 55 টাকা ডজন। এটা হচ্ছে নতুন হিটমাল, নতুন একটা রিক্সা আসলো মার্কেটে। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে নতুন নতুন আইটেম আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গরমের আরাম, এটা হচ্ছে পাখা, এটা খুচরা বিক্রি হবে 10 টাকা করে। এগুলো এখন প্রচুর চাহিদা হচ্ছে, কারণ যত গরম বাড়তেছে তত হাত পাখা চাহিদা হচ্ছে, কারণ গ্রাম অঞ্চলে এখন কারেন্ট থাকে না, তাই এই হাত পাখা আপনারা চাইলে কিনতে পারেন। তারপরে এটা হচ্ছে খুচরা বিক্রি হচ্ছে, আমরা 20 টাকা খুচরা বিক্রি করে আপনারা নিতে পারেন পাইকারি। এগুলা অনেক চাহিদা হবে, কারণ এগুলো দেখতে অনেক সুন্দর, বড় সাইজ। এগুলা গ্রাম অঞ্চলে দেখবেন আপনারা বেশি চলতেছে এখন বর্তমানে। তারপরে আরেকটা হাত পাখা আছে, এই যে আরেকটা হাত পাকা, কালারটা অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর, সাইজটা অনেক ভালো, দেখতে অনেক সুন্দর আছে, এটা চলবে অনেক। আপনারা যারা পাইকারি কিনতে চান অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনাদেরকে অনেকগুলো আইটেম দেখাচ্ছি, এক এক করে আমাদের সাথে থাকবেন। তারপরে হ্যাঁ, এই যেগুলো তারপরে এই যে রাবার পিস্তল, এটা হচ্ছে 720 টাকা গুরু, 60 টাকা ডজন।
দিছে দিছে মামা, দেন দেন একটা পরে দিন দেন।
তারপরে আছে এটা আছে কবুতর বাসি বা হারমোনি বাসি আমরা বলি, এটা হচ্ছে 720 টাকা গুরুশ, 5 টাকা পিস, 5 টাকা কিনা 10 টাকা বিক্রি।
মামা বাইরে হ্যালো, অরিজিনাল সত্তর ভাইয়ের দোকানে এসে পড়বেন।
তারপরে এগুলো হচ্ছে 100 টাকা পিস, 100 টাকা পিস কিনে আপনার 100 টাকা বিক্রি করবেন 200 টাকা।
আমরা সত্তর ভাইয়ের দোকানে এসে পড়ি,
তারপরে এই যে চশমা আছে 50 টাকা ডজন, এগুলো 10 টাকা বিক্রি।
এ ভালো মাল বেচে। আমি কি করি?
তারপরে এই যে মুখোশ আছে, এগুলো 5 টাকা পিস, 10 টাকা বিক্রি। তারপরে যে আপনারা দেখতে পাচ্ছেন মেয়েদের অনেক সুন্দর একটা কাটিং আছে তুলি, এগুলা 1000 পিস থাকে, 120 টাকা অনেক জায়গায় বিক্রি হয়। তারপর এটার ভিতরে আছে 4 গুরুশ 180 টাকা, 4 গুরুশ 180 টাকা।
Tiger tiger tiger.
তারপরে এই যে গিটার আছে, এটা লটারির সাথে যারা দিতে চান অবশ্যই আইটেমটা নিতে পারেন, লটারির সাথে দিতে পারবেন বা আবার খুচরা বিক্রি করতে পারবেন।
Tiger 100 টাকা ভাড়া নিচ্ছে। 876।
তারপরে এই যে ঘড়ি দেখতে পাচ্ছেন, এগুলা 10 টাকা করে খুচরা বিক্রি, মাত্র 3 টাকা পিস কিনা, 3 টাকা কিনা 10 টাকা খুচরা বিক্রি। তারপরে আছে হ্যান্ডকাপ, এগুলো হচ্ছে 10 টাকা খুচরা বিক্রি, খুচরা বিক্রি 10 টাকা, আপনার কিনা পড়বে 780 টাকা গুরুশ, এরকম 5 টাকা 40 পয়সা পিস। অনেকে 5 টাকা বলে, 5 টাকা আসলে দেয় না, এগুলো মিথ্যা কথা বিক্রি করে অনেকে। তারপরে এগুলো আছে ময়ূর, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে অনেক সুন্দর সুন্দর আইটেম ময়ূর, এগুলো খুচরা বিক্রি 10 টাকা, 65 টাকা ডজন। অনেক চাহিদা হয় এই খেলনাগুলো, অনেক চাহিদা আছে, অনেক চলবে। তারপরে এই যে তলোয়ার, এগুলো খুচরা বিক্রি হচ্ছে 10 টাকা করে, 65 টাকা ডজন। যারা পাইকারি নেবেন অবশ্যই আপনারা নিতে চান, যদি আপনারা বেশি নেন তাহলে আমরা আরো কম রাখার চেষ্টা করব। অনেকগুলো আইটেম আছে যেটা আপনারা খুব সুন্দর সুন্দর আইটেম দেখাচ্ছি, আমাদের সাথে থাকবেন। অনেকগুলো আইটেম দেখাচ্ছে। এটা হচ্ছে পরে 65 টাকা ডজন, খুচরা বিক্রি হচ্ছে 10 টাকা করে, 780 টাকা গুরুশ। এই যে ট্রাকটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ট্রাক, এগুলা খুচরা বিক্রি 10 টাকা, 65 টাকা ডজন, 780 টাকা গুরুশ।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন আলাউদ্দিনের প্রদীপ, তারপরে এখানেও আছে পরি আছে, মুখোশ আছে, কয়েকটা আইটেম মিলে একটা সেট বানাচ্ছেন। অবশ্যই আপনারা আসতে পারেন। এটা হচ্ছে মোটরসাইকেল বা এটা খুচরা বিক্রি 10 টাকা করে, 780 টাকা করে। আর এটা হচ্ছে ইগল পাখি, খুব সুন্দর দেখতে, এটা চাকা দেওয়া আছে, এগুলো খুচরা বিক্রি 10 টাকা করে। তারপরে এই যে ঘোড়ার গাড়ি, দেখতে অনেক সুন্দর, এগুলো খুচরা বিক্রি 10 টাকা করে, 65 টাকা ডজন। তারপরে এটা হচ্ছে মাছ, এটা তিনটা জিনিস আছে, খুচরা বিক্রি 10 টাকা করে। এটা মাছের চাপ দিলে বাঁশি বাজবে, এখানে তীর দেওয়া আছে, আবার বেলুন দেওয়া আছে। খুচরা বিক্রি 10 টাকা, 65 টাকা করে ডজন। তারপরে এটা হচ্ছে দড়ি সেট, এখানে কয়েক দড়ি দেওয়া আছে, দড়ি দেওয়া আছে, টেবিল, পুতুল, ব্যাগ, অনেকগুলো আইটেম 10 টাকা খুচরা বিক্রি, 65 টাকা ডজন। তারপরে এটা দেখেন অনেকগুলো সুন্দর একটা আইটেম সেট বানানো হয়েছে। এটা হচ্ছে সাবানের কেস, পুতুল, তারপরে টেস্টি হজমি, তারপরে মগ, খাট, অনেকগুলো আইটেম, চিরুনি, সাবান, অনেকগুলো আইটেম দিছে। এটা খুচরা বিক্রি 10 টাকা করে, এরকম 65 টাকা, এরকম 12 পিস, এরকম 12 পিস 65 টাকা, খুচরা বিক্রি 10 টাকা করে। এটা হচ্ছে টিয়া পাখি, এগুলা খুচরা বিক্রি 10 টাকা করে, 65 টাকা ডজন। এটা অনেক সুন্দর। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো ব্যাগ সেট, পিস্তল, হাতঘড়ি, মোবাইল, চেয়ার, অনেকগুলো আইটেম দেওয়া আছে। এগুলো খুচরা বিক্রি 10 টাকা করে, এখান থেকে নেবেন মাত্র 65 টাকা ডজন। এটা হচ্ছে 5 টাকা পিস, 5 টাকা কিনা 10 টাকা বিক্রি। এগুলা 720 টাকা গুরুশ। এটা হচ্ছে জুনা, হাত জুনা বলা হয়। তারপরে এখানে আছে পুলিশ গাড়ি, দেখতে অনেক সুন্দর, সাইজটা অনেক বড়। এটা খুচরা বিক্রি 10 টাকা করে, এগুলা 750 টাকা ধরা যাবে।
তারপরে এখানে আছে সানাই বাঁশি, এগুলো 10 টাকা খুচরা বিক্রি। এখানে লতি লাটিম আছে, এটা হচ্ছে 1 টাকা 30 পয়সা কিনা, 5 টাকা বিক্রি। তারপর এখানে ছাতা আছে 65 টাকা ডজন, খুচরা বিক্রি হচ্ছে 10 টাকা করে। এটা হচ্ছে মোবাইল, খুচরা বিক্রি 10 টাকা করে। এগুলো 750 টাকা, 720 টাকা, বিভিন্ন ধরনের আইটেম আছে, অনেকগুলো আইটেম আছে, আপনারা খুব সহজে কিনতে পারবেন। যারা এই যেগুলো আছে খুচরা বিক্রি 5 টাকা করে কিনা, মাত্র ডজন হচ্ছে মাত্র 14 টাকা, খুচরা বিক্রি 60 টাকা। তারপরে এখানে আছে গাড়ি 144 পিস 145 টাকা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন টাকা, দেখতে পাচ্ছেন টাকা আছে, এগুলো অনেক সুন্দর। এগুলো যারা চিপসের সাথে দেন তারা এগুলো দিতে পারেন। অনেকগুলো আইটেম দেওয়া আছে, যে আইটেমগুলো খুব সহজে আপনারা বিক্রি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন চরকি দেওয়া আছে, বিভিন্ন ধরনের কলস আছে। এগুলো হচ্ছে সব হচ্ছে মোটিফাই খেলনা, এগুলো হচ্ছে মোটিফাই খেলনা। যারা অনেকে আছেন লেসু দিয়ে মোটিফাই করেন, এগুলো দিয়ে আপনারা মোটিফাই করতে পারবেন। অনেকগুলো আইটেম, যে আইটেমগুলো খুব সহজে আপনারা এখান থেকে কিনতে পারবেন। বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট এটা হচ্ছে চকবাজার বেগম বাজার। এখান থেকে আপনারা সরাসরি পাইকারি নিয়ে আপনার এলাকায় বিক্রি করতে পারবেন। এখানে অনেকগুলো আইটেম আছে, যে আইটেমগুলো সহজে আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন, যেটা অন্য কোথাও পাবেন না। আপনারা যারা এই যে তীরটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা এখান থেকে বাজাইয়া এটা যখন মারবেন অনেক অনেক দূরে যাবে এই মালটা। এটা খুচরা বিক্রি হচ্ছে 10 টাকা করে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফ্যান আছে, এটা বাতাসে ঘুরবে, চাপ দিলে যখন এটা ঘুরে, এটা এই যে দেখতে পাচ্ছেন কোথায় ধরে তাহলে সোজা উঠবে, হ্যাঁ এই যে এটা ঘুরে। তারপর এখানে দেখতে পাচ্ছেন বাটাম মোবাইল আছে, এগুলো খুচরা বিক্রি 10 টাকা। এখানে আছে সেটের আইটেম আছে, এখানে আছে আপনার এগুলো হচ্ছে 10 টাকা কিনা 20 টাকা বিক্রি। এখানে আপনি পুলিশ গাড়ি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এগুলো হচ্ছে 20 টাকা খুচরা বিক্রি। আর অনেকগুলো ফেয়ার বেলুন আছে অনেক, এটা রুটি বানানোর জন্য, এগুলো হচ্ছে 130 টাকা ডজন, 160 টাকা। এখানে কল আছে, আপনারা কল দেখতে পাচ্ছেন, কল এটা খুচরা বিক্রি 20 টাকা। তারপর এগুলো দেখতে পাচ্ছেন মাত্র 55 টাকা ডজন। এরকম অনেকগুলো আইটেম আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, মোবাইলের নাম্বার থাকবে, সরাসরি আপনারা ফোন করবেন, আমরা আপনাদেরকে কিভাবে মাল দিতে হয় আমরা সরাসরি আপনাদেরকে জানিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে অনেকগুলো আইটেম এক এক করে দেখাচ্ছি, আপনারা চাইলে এই আইটেমগুলো নিতে পারেন। এটা হচ্ছে হাতি, এটা চাকা হাতি, এটা 20 টাকা খুচরা বিক্রি। তারপরে এখানে আপনারা চশমা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের আইটেম যারা মোটিফাই করেন তাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের, যারা চিপসের সাথে ব্যবসা করেন তারা এই আইটেমগুলো দিতে পারেন, খুবই সুন্দর, এগুলো আপনারা দিতে পারেন, এই কলারগুলো দিতে পারেন। তো আপনারা যারা এই মালগুলা কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে, সরাসরি আপনারা ফোন করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিনতে পারবেন। এটা হচ্ছে ফিতা বলা হয় বা রেবন ফুল ফিতা বলা হয়, আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা চলে আসবেন সরাসরি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।